To my channel Tanutrisha lifestyle তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে হলো মঙ্গলবার, আর একটা নতুন সকাল, নতুন দিন। আর এখন বাজছে পৌনে দশটা। তো এখন আমি চা নিয়ে বসেছি। তো দেখো এই যে ননি, ননির দুধ, আর এই যে এই গ্রিন টিটা মনে হয় সোনা খাবে,
মা তোমার ডিমটি কই?
আর এই যে আমার গ্রিন টি।
ডিম খিদায় এসে গেল।
আর দেখো ননি কী করছে,
হাতে মোটা।
তো হাতের মোজা পরে বসে আছে। চাটা দুধটা খেয়ে নিই। তো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
এই দেখো আমি ছটা নিয়ে বসাই।
সকালবেলায় বিছানাটা নিয়েছি, বিছানার চাদরটা আমি পাল্টে নিয়েছি আজকে। আর বাইরে কালকে ধোয়া জামা কাপড়গুলো মেলে দিয়েছে, সকালবেলায় ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি। এবারটা ঘর মুছবো আর বাইরের উঠোনগুলো ঝাঁটপাট দেবো, দিয়ে স্নান করব। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। চা খাওয়া কমপ্লিট, আর চা খেতে না খেতে দাঁড়িয়ে চলে এসেছে। তো ঘরে পড়াচ্ছে ননি। তো প্রথমটা স্টার্টিংটা একটু ঝামেলা করে, পড়বো না পড়বো না বলে, তারপরে কিন্তু বেশ দিব্য কোলের মধ্যে পড়ে নেয়। তো চলো তোমাদেরকে একটু দেখাই ননি কেমন বদমাইশি করছে।
ওরা হ্যাঁ ওরা ম্যাও বিড়ালের এই ঘাটটা এরকম ভাবে ধরে মুখ দিয়ে ধরে নিয়ে ওরা অন্য জায়গায় নিয়ে যায়।
ওরা আমাদের ওরা আমাদের ঘর। বাবা আমার বাবা ওর ওর বড় ওর বিড়ালের বাচ্চাটা বাইরে রেখে দিয়েছিল।
হ্যাঁ হুম হুম বাইরে রেখে দিয়েছিল। দিয়ে তখন দাদাভাই বলছে, মা তুমি বকছো কেন?
এত দুষ্ট ছেলে না, গল্প পেলে আর কিছু যায় না। প্রথমে স্টার্টিংটাই ঝামেলা করে নেয়, পড়বো না পড়বো না দিদুনি গেছে পড়বো না দিদুনি গেছে পড়বো না, তারপর কিন্তু বেশ পড়তে বসে পড়ে। তো চলো আমি আমার কাজ সারি, রান্না বান্না আছে, আবার দেখি একটু পারি কিনা বাজারে যেতে, বাজারে থেকে একটু মাছ ফাছ আনার আছে, তো দেখি কতদূর কী হয় না হয়। তো বন্ধুরা দেখেছো আমি রেডি হয়ে গেছি। আজকে পরেছি এই শাড়িটা আর এই ব্লাউজটা নতুন আজকেই পরলাম। তো আমি গেছিলাম বাজারে, কাজ মিটিয়ে চলে এসেছি বাজার থেকে। এই যে একটা লিটিল হার্ট বিস্কুট, একটা ব্রাউন ব্রেড, দু প্যাকেট বেকারির বিস্কুট, একটা মশার তেল আর একটা চিড়ে ভাজার প্যাকেট। আর ওদিকে নিয়েছি মাছ আর মাংস। তো চলো তাড়াতাড়ি রান্না করে ফেলি, আবার দুপুরবেলায় খেতে হবে। আর ওরা ওখানে ম্যাগি খাওয়া খাচ্ছে। তো এই দেখো এরা খাচ্ছে ম্যাগি দুজনা মিলে। কে বানিয়েছে ম্যাগিটা?
ভালো বানাতে পারে।
ভাত বসিয়ে দিয়েছি, মাছ আর মাংসটা বার করতে পারিনি। ননিকে স্নান করিয়ে দিলাম আর ঠাকুরের বাসনগুলো ধুয়ে দিলাম, সোনা পুজো করে দেবে। আর ননিকে দেখো স্নান করিয়ে দিয়েছি, ও খাচ্ছে আপেল। ও দেখো ননি তুমি কি খাচ্ছ?
আপেল
আপেল কি?
ঘরে আচ্ছা।
ফলের ফলের রাজা।
আচ্ছা।
আর এ ফর
ওকে।
হুম আমার ননি ঠিক ওইভাবেই আপেল খায়। আমি আপেলটা ছাড়িয়ে দিলাম আর ও গোটা আপেলটা খেয়ে নেবে ওইভাবে, নিচের ভেতরের সিটটা ওটা ফেলে দেবে। তো চলো তাড়াতাড়ি করে রান্না করে নিই, তার আগে শাড়িটা ছেড়ে নিই, শাড়িটা পরে খুব অসুবিধা হচ্ছে। অনেকক্ষণ পরে তোমাদের সামনে এলাম, এখন বাজে দুটো চল্লিশ, আমার রান্নাবান্না কমপ্লিট। রান্নাবান্না আর কি ভাত আর মাংস, তাছাড়া আবার কি করবো। অনেকক্ষণ আগে স্নান করিয়ে দিয়েছিলাম। এ দেখো ভাত আর মাংস। তো হ্যাঁ, স্নান করানোর পরে তো দেখিয়েছি ননিকে। এই যে ভাত, আজকে দুবেলার ভাত একবারে করে রেখেছি। আজকে দুবেলার ভাত একবারে করে রেখেছি, কারণ ওই রাত্রিবেলায় কমলের মধ্যে থেকে বেরিয়ে ভালো লাগে না রুটি মুটি করতে। তা দেখলাম মাংস আছে, মাংসটা হলে পরে মেয়ে বলে ভাতই খাবো, তো ভাতটা করে রেখেছি। তো চলো এবার খাওয়া দাওয়াটা করে নিই।
তো ভাতটা আমি বেড়ে নিচ্ছি। এখানে এটা হলো সোনার ভাত, আর ননির ভাত আর আমার ভাতটাও বেড়ে নেব আমি। তো ভাত আর মাংস আর কি আছে, ভাতটা বেড়ে দেবো আর মাংসটা দিয়ে দেবো। আর এই থালাটা সোনা শুধু বায়না করে এই থালাটাতেই খাবে, ওর থালায় ও খেতে চাইছে না কদিন ধরে, তো এই থালাটাতেই খাচ্ছে। আর এই যে আমার না প্রচণ্ড মানে এই বাজারে যাও, বাজার থেকে এসে রান্না করো, সংসারের কাজ করো, মানে প্রচণ্ড একটু চাপ পড়ে যায় মাঝে মধ্যে। তো আমি না চাপটাকে চাপ মনে করি না, মানে হেসে খেলে আনন্দ করেই হলেও সংসারটা করার চেষ্টা করি, ছেলে মেয়েকে যত্ন করার চেষ্টা করি যেটুকুনি পারি, নিজের যতটুকুনি সামর্থ্য ততটুকুনি দিয়ে ছেলে মেয়েকে যত্ন করার চেষ্টা করি, ছেলে মেয়েকে মানুষ করার চেষ্টা করছি। জানি না কী হবে ভবিষ্যতে, ভবিষ্যতের কথা কে বা আর বলতে পারে। তো আমি আমার তো ভীষণ ভালো লাগে। আর এখন বন্ধুরা তোমরা তোমরাও আমার ভিডিওগুলো দেখো, আর সেটাতেও আমি ভীষণ মজা পাই, আনন্দ পাই। মনে হয় যেন মানে কি বলবো, আমার পাশে অনেকে আছে, অনেকে যারা আমার ভিডিও দেখছে তারা নিশ্চয়ই আমাকে ভালোবাসছে, আমাকে ভালোবেসে আমার ভিডিও দেখছে। তো তাতে তো আমি ভীষণ হ্যাপি হয়ে গেছি। আর তোমাদের সাথে কথা শেয়ার করতে পেরে না আমার মনটা আরও বেশি হালকা হয়ে যায়। তো চলো এবার লাঞ্চটা সেরেই ফেলি। আর এই দেখো সন্ধেবেলায় সন্ধে হয়ে গেছে, তোমাদেরকে জানাই শুভ সন্ধ্যা। আর সন্ধ্যা অনেকক্ষণ আগেই হয়ে গেছে। বাড়িতে এসেছিল সোনার একজন বান্ধবী আর বান্ধবীর মা, তার সাথে গল্প করছিলাম। তো তারা চলে গেল, আমি তালা টালা দিয়ে এসে আবার শুয়ে পড়েছি। ভাত আর তরকারিটা গরম করতে হবে, করে উঠে খেতে হবে। তাই ভাবলাম কম্বলের মধ্যে থেকেই তোমাদের সাথে একটু কথা বলে নিই। তো এ দেখো ভাত আর তরকারিটা গরম করে নিয়েছি, মাংসটা এবার খেয়ে নিই। আমি ভাতটা বেড়েও নিয়েছি, ওটা সোনার ভাত, এটা আমার ভাত, আর এটা ননির ভাত। তো চলো খেয়ে নিই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ফলো অবশ্যই।